হ্যালো বন্ধুরা, welcome back to my channel Parrot Subrata. এই দেখো নতুন ছাগল বাচ্চা নিয়ে এসেছে এটা। আর এখানে দেখো পাখিদের হাঁড়ি দেওয়া নেই, এইসব ওষুধের কোর্স চলছে। লিভার দিয়েছি, কিডনির ডোজ দিয়েছি, কারণ বর্ষাকাল, এখন কিডনির ডোজ দিলাম। এবার লিভার দেবো, তারপর ক্যালসিয়াম ভিটামিন দেবো, তারপরে হাঁড়ি দেবো। আর এখান থেকে মানে এখানে বাচ্চা পেয়েছে দেবো তিনটে। লাভবার্ড পাখি এরাও ডিম দেবে। এদের মানে কৃমি কোর্স করা হয়ে গেছে, এরা হাঁড়ি দিচ্ছে এখানে, আর ডিম দেবে এখন। কৃমি কোর্সটা বছরে দুবার করা উচিত। আর এইখানে একটা নতুন ককটেল নিয়ে এসেছি, তোমাদের দেখানো হয়নি। এই দেখো এদিকে সব ওষুধের কোর্স মানে কৃমির কোর্স করা হয়ে গেছে। এরপরে হাঁড়ি দেবো, জায়গা চেঞ্জ করে দেবো। এই যে হাঁড়ি নিয়ে এসেছি। ও এটা হলো লাভবার্ড বাচ্চা, মানে একটা বাচ্চা বেরিয়েছে এখান থেকে। এখানে লাভবার্ড বাচ্চা আছে। আর এখানে তোমার বদ্যি পাখি বাচ্চা আর বড় আছে। এখানে একটাই বেরিয়েছে। আর এই যে নিচে হাঁড়িটা, নিচে হাঁড়িটা এখানে ডিম দেবে।